এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাঠানো হবে তার তারিখ অবশেষে জানানো হলো। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, এবারে সময়ের আগেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। আর আপনাদেরকে ভিডিওতে আপডেটও জানিয়েছিলাম, গত ছাব্বিশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ ওই তিন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো চল্লিশ কোটি টাকা ট্রান্সফার করা হয়। এরপর আবারও সাতই অক্টোবর দু হাজার পঁচিশ জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একশো সত্তর কোটি টাকা ট্রান্সফার করা হয়। এবার প্রশ্ন হচ্ছে, চলতি মাসেই কি পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকতে চলেছে? আর ইতিমধ্যেই যে পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আগাম দেওয়া হয়েছে, এর একটাই কারণ, ওই পাঁচ রাজ্যের কৃষকেরা বন্যার কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ কারণে ওই পাঁচ রাজ্যের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আগাম দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বন্যায় প্লাবিত, প্রচুর কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলতি মাসেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকতে চলেছে? এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে ঢুকবে, আপনি টাকা পাবেন কিনা, কিভাবে চেক করবেন, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিনেই দেখুন, ইতিমধ্যে একটি আপডেটও উঠে এসেছে। দেশের কৃষকদের জন্য ভালো খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন কৃষকেরা। কবে থেকে এই টাকা আসবে? দেখুন, কিছুদিন আগেই পেয়েছেন কুড়িতম কিস্তির টাকা। একুশতম কিস্তির টাকা ঢোকার জন্য যারা অপেক্ষায় আছেন, আজ এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে। দেখুন, কিষাণ সম্মান নিধি যোজনাটি দেশের কৃষকদের জন্য সরকারের একটি দারুণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তবে এই ছ হাজার টাকা একবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে না, তিনটি কিস্তিতে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রতি চার মাসে দু হাজার টাকা জমা হয় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। গত মাসে দেশের অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে গেছে যোজনার কুড়িতম কিস্তির টাকা। আর এখন দেশের প্রত্যেকটি রাজ্যের কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। একুশতম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? দেখুন, দুই হাজার পঁচিশ সালের জুলাই অগস্ট মাসের মধ্যে দেওয়া হয়েছিল কুড়িতম কিস্তির টাকা। তাই প্রতি চার মাস পর অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাসে একুশতম কিস্তির টাকা ছাড়ার সম্ভাবনা আছে। তো বুঝতেই পারছেন, চার মাস অন্তর অন্তর এই টাকা যদিও দেওয়া হয়, তবে এই টাকা কিন্তু এবারে আগাম দেওয়া হচ্ছে। বন্যা পরিস্থিতির কারণে যে রাজ্যগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রাজ্যগুলিকে টাকা দেওয়া হচ্ছে। তবে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই টাকা দেওয়ার যে শিডিউল অক্টোবর থেকে ডিসেম্বর, ইতিমধ্যেই কিন্তু শিডিউলও পড়ে গিয়েছে।
এখন শুধু টাকা রিলিজ করার অপেক্ষা। তবে দেখুন টাকা কবে পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে এ নিয়ে ইতিমধ্যেই আপডেট। দেখুন, মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে ভারত সরকার দীপাবলির পরে অর্থাৎ নভেম্বরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা ছাড়তে পারে। তবে সরকার এখনো একুশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেনি। এর আগে যেমনটা আপনারা দেখেছেন, পিএম কিষাণ প্রকল্পের যে কোনো কিস্তির টাকা দেওয়ার পূর্বে এক সপ্তাহ আগে হোক বা কিছুদিন আগে হোক ব্যানার আকারে আপডেট দিয়ে জানানো হয় বা পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েব পোর্টালেও আপডেট দেওয়া হয়, পিএম কিষাণ প্রকল্পের ওয়েব পোর্টালেও কিন্তু আপডেট দিয়ে জানানো হয়। আর এবারে আপনারা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই ইতিমধ্যেই পাঁচটি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে? পশ্চিমবঙ্গেও তো বন্যা পরিস্থিতির কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপডেট মোতাবেক যেটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেও আগাম টাকা ঢুকতে পারে। দীপাবলির পরেই সরকার পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রিলিজ করতে পারে। তবে এখন দেখার বিষয় টাকা রিলিজ করা হয় কিনা। তবে টাকা রিলিজ করার আগে আপনি টাকা পাবেন কিনা সেটা আপনি চেক করে নেবেন। অর্থাৎ আপনি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাওয়ার জন্য একজন যোগ্য এবং প্রকৃত উপভোক্তা কিনা তা আপনি আপনার মোবাইল থেকেই চেক করে নিতে পারবেন। চেক করার জন্য আপনাকে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে হবে। আপনি মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন P M Kisan dot gov dot in. লেখাটি লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি পেয়ে যাবেন তার উপর ক্লিক করলেই আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। দেন নিচে স্ক্রল করে আসবেন, নিচে আসার পর দেখতে পারবেন একটি অপশন আপনার সামনে শো করাবে নো your status, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা দিয়ে দেবেন। এরপর যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেবেন, গেট ওটিপি করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপিটি ফিল আপ করে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে আপনার স্ট্যাটাসটি অন হয়ে আসবে। আর স্ট্যাটাসটি অন করে নেওয়ার পর আপনাকে একটু নিচে স্ক্রল করে নিয়ে আসতে হবে। দেন দেখতে পারবেন এলিজিবিলিটি স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে, আর এর সাইডেই দেখতে পারবেন একটি অ্যারো মার্ক রয়েছে, এর উপর ক্লিক করে দেবেন। আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসের ড্যাশবোর্ডটি অন হয়ে আসবে। এখানে আপনাকে তিনটি অপশন দেখে রাখতে হবে। এক হচ্ছে ল্যান্ড সেন্ডিং, এরপর ই কেওয়াইসি স্ট্যাটাস, আর এরপর হচ্ছে Aadhaar bank account seeding status. এই তিনটি অপশন যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি পিএম কিষাণ প্রকল্পের একজন যোগ্য প্রকৃত উপভোক্তা। আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যখনই টাকা রিলিজ করা হবে আপনার ব্যাংকে ঢুকে যাবে। তো যেটা আপনারা জানতে চাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, তার একটা কিন্তু সম্ভাব্য আপডেট উঠে এসেছে, যা আপনাদের জানিয়ে দিলাম। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের টাকা সময়ের আগেই দেওয়া উচিত কিনা, অর্থাৎ অন্যান্য রাজ্যে যেমনটা দেওয়া হয়েছে বন্যার কারণে অন্যান্য রাজ্যের কৃষকদের ক্ষতি হয়েছে বলেই তাদের টাকা দেওয়া হয়েছে, এবার পশ্চিমবঙ্গ রাজ্যেও বন্যা হয়েছে, বন্যার কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষকদের টাকা দেওয়া হয় কিনা সেই দিকেই কিন্তু এখন তাকিয়ে রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনি পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।